নবীজি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি এমন অপরাধ যে অপরাধগুলা তোমাদের জীবনটা ধ্বংস করে দিবে, এই সাতটি অপরাধ থেকে তোমরা বাঁচবা। বলেন কয়টা অপরাধ থেকে আমরা বাঁচবো? এই সাতটা অপরাধ আমাদের দুনিয়া নষ্ট করবে, আখিরাত নষ্ট করবে। নবীজি বললেন, এমন সাতটি অপরাধ যে অপরাধগুলা ধ্বংস করে দেয়, তোমার দুনিয়া ধ্বংস করবে, আখিরাত ধ্বংস করবে। বলেন তো সবাই, এই জাতীয় অপরাধ কয়টা? এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার সিহরু, জাদু করা। কি করা? জাদু। কারো ফ্যামিলি নষ্ট করে দিয়েন না জাদু করে, কোন আলেমের কণ্ঠ স্তব্ধ করে দিয়েন না জাদু করে, কোন মানুষের কথা বন্ধ করে দিয়েন না জাদু করে। জাদুর মাধ্যমে একটা মেয়ের বিবাহ আপনি বন্ধ করে দিয়েন না। জাদু করবেন তো আপনার দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। তিন নাম্বার কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায় ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া। বলেন কি খাওয়া? পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। পাঁচ নাম্বার তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার কাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটা অপরাধ করবেন, আপনাকে ধ্বংস করে দিবে এই অপরাধগুলা। বলেন কয়টা অপরাধ? সাতটা। এক, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার জাদু করা। তিন নাম্বার অন্যায় ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার সুদ খাওয়া। পাঁচ নাম্বার এতিমের সম্পদ ভক্ষণ করা। ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার কোন সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 2766 নাম্বার হাদিসের মধ্যে নবীজি বলেন, এই সাতটা অপরাধ ধ্বংসকারী অপরাধ, এই অপরাধগুলা ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদেরকে এই অপরাধগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।